পরে নারকেলটা দেব। শক্ত হয়ে গেছে, দেখছেন কীরকম শক্ত হয়ে গেছে। খুব বেশ মুচমুচে হয়েছে জানেন। নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে কি বলুন তো, কালো তিলের লাড্ডু। তবে আমি লাড্ডু বানাবো না, লাড্ডু বানালে হাতে ভীষণ কি বলে গরম লাগে, তো আমি একটু বরফির মতন করে করব। তো বিকেলের চা খাচ্ছি, চা খেতে খেতে বানাবো তিলের লাড্ডু, আর ওর সাথে একটু নারকেল দেবো, দেবো কোকোনাট পাউডার। তো এটা এনে রেখেছি, তো চলুন বানাবো। চাটা খেয়ে নিই। তিলগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, ধুয়ে রোদে শুকিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি একখানা কড়াই, জ্বালিয়ে নেব গ্যাস। শীতের দিনে এগুলো না হলে হয় বলুন তো? একটুখানি তিলের লাড্ডু হবে, বাদাম পাপড়ি হবে, চিড়ে মুড়ির মোয়া হবে, তবেই তো মনে হবে হ্যাঁ সংক্রান্তি আসছে। তো চলুন এটা আগে করি। এগুলোর মধ্যে দিয়ে দেবো একটু সাদা তিল। সাদা আর কালো মিক্স হলে ভালোই লাগবে। এটার থেকে যখনই আওয়াজ হবে তখনই বুঝতে হবে এটা হয়ে গেছে। আপনাদের আওয়াজটা কানে আসছে কিনা দেখুন, এটা হয়ে গেছে। যখনই শব্দ করবে তখনই জানবে এটা হয়ে গেছে। এটা শুকাতে প্রায় 2 দিন সময় লেগেছে, যেহেতু শীতকালের রোদ তো। এরপরে সামান্য একটু নারকেলগুলো ভেজে নেব। ব্যাস। এরপরে কড়াইতে দিয়ে দেবো সামান্য চিনি, খুব বেশি দেবো না, সামান্য দেবো। চিনিটা দিলাম খুব সামান্য, প্রায় হাফ কাপ।
এখানে একটা বাটার পেপার নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো ঘি। ঘিটা একটু ভালো করে লাগিয়ে নিতে হবে। যদিও বা বাটার পেপার, তবুও একটু ঘি লাগিয়ে দিলাম। বেলনাটার মধ্যে একটু লাগিয়ে নিলাম। এরপর দিয়ে দেবো গুড়। গুড়টা আপনাকে বুঝে দিতে হবে কীরকম গুড় লাগবে। এখানে আরেকটু আমি গুড় দিয়ে দেবো। অ্যাকচুয়ালি কী বলুন তো, তিলের লাড্ডু যদি করা হয় না, হাতের এটা একদম জ্বলে যায়। তো আমি কি করি, বরফি বানিয়ে দিই, এটাও কিন্তু ভালো হয়, ভালো হয়। লাড্ডুর চেয়ে খেতে কিন্তু আরাম আছে। এটা আপনার খাওয়া শেপ, এমনি করে ধরে কামড়ে খাওয়াচ্ছে। এটা একটু আমি চেক করে নিই, কাঁচের নিলাম যাতে আপনাদের দেখতে সুবিধা হবে। তারের মতন হয়ে গেছে না? এইগুলো যদি ভেঙে যায়, এগুলো যদি ভেঙে যায় মটমট করে, আপনারা নিশ্চয়ই আওয়াজটা পেয়েছেন, এটা হয়ে গেছে। এইসব কাজে না দুইজনকে লোক লাগে, একজনে দাঁড়ায় না খুব রিক্সি হয়ে যায়, খুব রিক্সি হয়ে যায়। তারপরে আবার একা ক্যামেরা করা, এটা তো আরও রিস্ক। কী করবেন, যাদের বাড়িতে করার কেউ নেই। চলুন এবার কাজটা খুব তাড়াতাড়ি করতে হবে। এর মধ্যে ঘিটি লাগিয়ে রেখে দিয়েছি, একটু ভালো করে নেমিয়ে নেব, মিলিয়ে নেব। দেখছেন একদম হালকা হয়ে গেছে। গুড়টা হতে হবে একদম হালকা, আর জল যেন না দেওয়া হয়। আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এরপরে কাজটা করব। এরপরে নারকেলটা দেব। নারকেলটা কখনো দিয়ে দেখবেন, মানে একটু টেস্ট বাড়ায়, আর কিছু না। এমনি টুকরো করাও নারকেল দিতে পারেন, সেটাও ভালো হবে। মানে কাঁচা না, শুকনো নারকেলগুলো হয় না, সেগুলো টুকরো টুকরো করে দেবেন, সেগুলো ভালো হয়।
যতটা পারবেন একটু পাতলা বেলার চেষ্টা করবেন, তাহলে কি হবে, যখন খাবেন তখন অসুবিধা হবে না। অনেকেই ভাবে যে বেশি গুড় দিলেই বোধহয় পাক হবে, লাড্ডু হবে, তা কিন্তু না। গুড়ের উপরে ডিপেন্ড করে। অনেক গুড় ভালো হয়, আবার অনেক গুড় যতই দাও কিন্তু পাক হতে চায় না। তার মধ্যে একটু চিনি দিয়ে দেবেন, তাহলে তো অবশ্যই হবে, পাকটা অবশ্যই হবে। এরপরে খুব তাড়াতাড়ি কাটতে হবে, এখনই টাইট হয়ে গেছে, দেখছেন কীরকম টাইট হয়ে গেছে। এখনই কিন্তু বেশ শক্ত হয়ে গেছে জানেন, আমার কাটতে খুব অসুবিধা হচ্ছে, খুব জোরে এটা চাপ দিলে তাহলে কাটছে। দেখুন এখনই শক্ত হয়ে গেছে। দেখছেন কীরকম শক্ত হয়ে গেছে। খুব তাড়াতাড়ি কাজ করতে হয়, কিন্তু এটা একজনে হলে না একটু মুশকিল হয়ে যায়। এসব লাড্ডু ফাড্ডু দুইজনে লাগে।
তবে যাই বলুন জানেন, লাড্ডুর চেয়ে বরফিগুলো খেতে সুবিধা আছে, দিতেও ভালো লাগে। সুন্দর বরফির মতন কাটা হয় না, দারুণ। আমার তো খুব ভালো লাগে, আমি সেই জন্যে এভাবেই বানাই। আর লাড্ডুগুলো কী হয় না, আপনারা সবাই জানেন, গরম গরম অবস্থায় পাকাতে হয়, ঠান্ডা হয়ে গেলে কিন্তু এরকম শক্ত হয়ে যাবে। সেই জন্যে আমার কাছে বরফিটাই মনে হয় সবথেকে ইজি এবং ভালো। দেখছেন লাড্ডুর চেয়ে ভালো হয়েছে কিনা বলুন। কাউকে যদি আপনারা সংক্রান্তির সময়, আমরা বেশিরভাগ সবাইকে গিফট করেই থাকি, সেই সময় যদি এরকম বরফিগুলো থাকে লাড্ডুর চেয়ে অনেক বেশি ভালো আর অনেক বেশি মজবুত। তো এটা আমি কিছু পাঠাবো, আমাদেরও সবাই দিয়ে যায় তো। একদম কোমরে কাপড় বেঁধে তারপরে বানিয়েছি তিলের লাড্ডু, তিলের বরফি। এগুলো জানেন লাড্ডুর চেয়ে অনেক জলদি হয়ে যায়। লাড্ডুগুলো তো পাকাতে পাকাতে হয়, এটা একবারে ধরে কেটে নাও আর ভালো। তো আমি কিছুগুলো পাঠাবো এই সংক্রান্তির সময় না, সবাই সবাইকে বাড়িতে দেয় তিলের লাড্ডু, মুড়ির মোয়া, চিড়ে মুড়ি আমাদের এদিকে দেয়, পিঠে। তো এই জন্যে বানালাম, এগুলো দিতেও সুবিধা হবে। তো আমি একটা টিফিন বক্সে ভরি, চলুন। গিফট একটা কাঁচের আছে, তো এটার মধ্যেই ভরি। ওগুলো সবাইকে বাড়িতে দেওয়া হয়ে গেছে, কালকে বানিয়েছিলাম না বাদাম পাটি, আপনারা দেখেছেন তো, ওটা সবাইকার বাড়িতে চলে গেছে। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করতে একদম ভুলবেন না। কালকে আসবো আবার নতুন রান্না নিয়ে। তো চলুন আগে ভরি, এখন বাই বাই করিনি কিন্তু, এটা আগে ভরে নিই। শীতকালে গরম লেগে গেল এসব বানাতে বানাতে, ভাবতে পারেন। বেশ মুচমুচে হয়েছে জানেন। গুড়ের কোয়ান্টিটিটা কম বেশি রাখতে পারেন, তো আমি এখানে না খুব বেশি গুড় দিইনি। আপনারা দেখলেই দেখতে পেলেন খুব কম গুড় দিয়ে বানিয়েছি। একটু কম গুড় দিয়ে বানালে তিলের লাড্ডু খেতে ভীষণ ভালো লাগে। দেখছেন কম গুড় দিয়েছি, বোঝা যাচ্ছে। গুড়টা কম বেশি আপনার উপরে। এখানে ধরে রাখুন এক পোয়ার 250 তিল আছে, তার মধ্যে দিয়েছি 150 গ্রাম গুড় মাত্র। তো চলুন এইটা ভরে নিই। এটা ছোট জানেন, ছোট জিনিসে দিতে খুব একটা ভালো লাগে না, একটু বড় জিনিসে দিলে ভালো লাগে। কিন্তু সবগুলো আমার বেরিয়ে গেছে এইরকম টিফিন দিয়ে দিয়ে। কিন্তু অনেক সময় হয় না, দেখি কতগুলো ধরে, অনেক সময় হয় না দেখতে ছোট লাগে কিন্তু ধরে অনেকগুলো। তো দেখি এটা কীরকম।
সেরকম যদি হয় তো ভালোই হবে। না, অনেক কটাই ধরছে দেখুন, প্রায় আমার শেষের দিকে আপনাকে দেখায়। এখন ভাবতে লাগছে আমাকে এতগুলো দেবো কি না। হে ভগবান, এ আবার কীরকম দুবিধায় পড়লাম। এতক্ষণ তো ভাবছিলাম এটা ছোট, এখন তো দেখছি না। কাউকে দিতে গেলে মন খুলে দিতে হয়, না তো দিও না। এইটুকু দেবো দু চারটে, তার থেকে না দেওয়া ভালো। এটা যাবে আমার বন্ধুর বাড়ি। তো বন্ধুরা, এটা যাবে এখন বন্ধুর বাড়ি। কাউকে দিতে গেলে না কম দিলে ভালো লাগে না, যাই বলুন, তার থেকে না দেওয়া ভালো। ওই একটু পড়ে থাকবে আর এত বড় টিফিন কারিটা খালি খালি লাগবে না, তার থেকে দিয়ে দিই, যদি কম পড়ে আরও বানাবো। তো এর সাথে অনেক কিছু যাবে এখন, চিড়ের মোয়া যাবে, মুড়ির মোয়া যাবে, পিঠে যাবে। তো মুড়ির মোয়া চিড়ের মোয়া আমার শর্ট পড়ে গেছে, বানাতে হবে। যদি বানাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন, যদি ভালো লাগে তাহলে আপনারা এভাবে বানাবেন। কালকে আসবো আবার নতুন রেসিপি নিয়ে। আজকের মতো এখানে শেষ করলাম। আর যদি ভালো লাগে একটা লাইক করবেন ভাই, লাইক না করলে কিচ্ছু হবে না। তো চলুন, বাই বাই।